আমার আপনার নবীকে আল্লাহ পাক পাঠাইছেন, আল্লাহ পাক পাঠাইছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীকে এই পৃথিবীর জমিনে আল্লাহ পাঠাইছেন কি স্বরূপ?
রহমত স্বরূপ।
রহমত স্বরূপ। এখন রহমত আসেনি? রহমত না থাকলে মানুষ চলতে পারবে?
না।
রহমত যেহেতু আছে, নবীজি হাকিকি ভাবে কি?
আছে।
নবী যদি না থাকতো রহমত থাকতো। নবী যে এখনো আছে এর প্রমাণ হচ্ছে রহমত।
সুবহানাল্লাহ।
রহমত না থাকলে এই পৃথিবীতে চলা সম্ভব হইত আর বেশি কিছু না। এই রহমতের ব্যাখ্যা করলে মানুষ বুঝে ফেলতো। এখন আসুন, রহমত মানে কি? শান্তি, নিয়ামত। আমার আল্লাহ সুবহানাহু তাআলা আযজা ওয়া জাল্লা বলেছেন, বান্দা আমি আখিরি জামানার নবীরে পাঠাইলাম এই পৃথিবীর জমিনে কি স্বরূপ?
রহমত স্বরূপ।
কেমন রহমত জানেন? আল্লাহর বিধান হইল সূরা বাকারা। কি সূরা?
সূরা বাকারা।
বাকারা মানে গাভী। আলিফ লাম যে সূরাটা, এটা গাভী নিয়ে একটা আলোচনা, অনুবাদ করলে পাইবে। দুই নম্বর সূরা, সূরা ফাতিহার পরে এই সূরার দুইশত চৌরাশি নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
দুইশত চৌরাশি।
আমার নবী কত রহমত দেখে। আর এই দুইশো চৌরাশি নম্বর আয়াতে আল্লাহর বিধানে ক মনে মনে কেউ গুনাহ করবে, হারার ধারণা করলে গুনাহ হইব। কি হইব?
গুনাহ হইব।
মনে মনে কি করবে? হারার ধারণা করলে এটারও হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সূরা বাকারার দুইশত চুরাশি নাম্বার আয়াতে আল্লাহর বিধানে কয়, মানুষ যদি মনে মনে গুনাহ করে কি হইব? মনে মনে হারার ধারণা করলে কি হবে?
গুনাহ হইব।
গুনাহ হবে। এটা আল্লাহর আইন। এখন আমার নবীর আইন দেখেন কত রহমত। এই সূরার মধ্যে দুইশো চৌরাশির পরে ছিয়াশি নম্বর আয়াতে যখন চৌরাশি আয়াত নাজিল করছে, আমার নবীজি বেজার, নবীজির চেহারা মুবারক বেজার। আরে কত নিয়ামত পেয়েছ, এরপরও যদি আনন্দ না হোক, এরপর ভাগ্যটা খারাপ মনে করো, তোমার ভাগ্য খারাপ হইলে আখিরি জামানার নবীর উম্মত হওয়ার সুযোগ হইত যেহেতু আখিরি জামানার নবীর উম্মত হওয়ার সুযোগ হয়েছে, এর চাইতে শ্রেষ্ঠ ভাগ্য এই সৃষ্টির মাঝে হইতে পারে নবীরা চাইছে নবীর উম্মত হওয়ার জন্য।
না। না।
দেখেন আল্লাহর আইন মনে মনে অন্যায় করলে কি হবে?
গুনাহ হইব।
এটা আল্লাহর কোরআন দুইশো কত নম্বর আয়াত?
চৌরাশি।
কোন সূরা? সূরা বাকারা। আল্লাহর আইন ক, নবীজি বেজার, নবীজি বেজার, আল্লাহ জানেন।
এই আয়াতটা নাজিল করলে নবীজি যে বেজার হবে এটা আল্লাহ জানেনি, নাকি আয়াত নাজিল করার পর আল্লাহ জানছে? আল্লাহ আয়াত চৌরাশি নম্বর আয়াত নাজিল করার আগে আমার আল্লাহ জানে, জানার পরেও আমার আল্লাহ নাজিল করলো কেন? আল্লাহকে আমি মানুষকে বুঝাইতে চাচ্ছি, দুনিয়ার মানুষকে বুঝাইতে চাচ্ছি, আমি আমার হাবিবকে, আমি আমার বন্ধুকে কত ভালোবাসি। ওয়ারফানা লাকা যিকরা, আমার নবীর শান, আমার নবীর ইজ্জত, আমার নবীর প্রশংসা কত বুলন্দ করেছি তা প্রমাণ করার জন্য আমি আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারা দুইশত চুরাশি নম্বর আয়াত নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। যখন দুইশো চুরাশি নম্বর আয়াত নাজিল করব, নবীজি বেজা। আল্লাহ বলে, হাবিব আপনার চেহারা মুবারক দিয়ে মলিন দেখা যাচ্ছে। আর সাহাবারা নিয়ে বসে রইল। নবীজি বলল, ও সাহাবারা, আমার আল্লাহর বিধানে বলে কেউ মনে মনে যদি হারাপ ধারণা করে কি হবে? সেটার হিসাবও নাকি আল্লাহর কাছে দিতে হবে, আল্লাহ নেবে। এই কথা বলে সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো আপনার উম্মত অধিকাংশ গুনাহগার হবে। নবীজি বলতেছে, আল্লাহর এই আইন কই কি তোমরা মানো না? বলো আল্লাহ তোমার আইন মানে তুমি দয়ালু হও আমার প্রতি। নবীজির চোখ। আল্লাহ বলে, হাবিব আপনার মনটা কষ্ট মনে হচ্ছে, আপনার মনটা বেজার কেন? আল্লাহ জানি। আর সব প্রশ্নের অর্থ এই না জানে না। মুসা নবীর আল্লাহ কইছে, হে মুসা তোমার হাতে কি কোরআন? আল্লাহ কি জানে না? জানার পরও প্রেমিকের মুখ থেকে কথা শুনতে ভালো লাগে। এই প্রশ্ন অর্থ যদি বলে আর মুসা নবীর হাতে যে লাঠি আছে আল্লাহ জানে না, ইমান থাকবনি? জানার পরও প্রশ্ন করে, জানা প্রশ্ন করাটাই না জানার দলিল না। আল্লাহ বলে, হাবিব আপনার মনটা বেজার কেন? আল্লাহ বলে, বলার পরে হাবিব বলে, আমার নবী বলে, আল্লাহ আপনার আইন দেখলাম, আমার বান্দা যদি, আমার উম্মত যদি মনে মনে গুনাহ করে এটার জবাব নাকি আপনি নিবেন, এই জন্য আমি একটু চিন্তা করতেছি, আমার গুনাহগার উম্মত তো অন্যায় কইরি লাইব, মনে মনে না কইরি লাইব, আর এই মধ্যে যদি আমার মনে মনে যদি শাস্তি দেয় তাহলে আমার উম্মতের নাজাতের ব্যবস্থা কিভাবে হবে, এই জন্য আমি চিন্তা করতেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হাবিব আমার বিধানটা তো হইল মনে মনে ভাবলে গুনাহ হইব, মনে মনে ভাবলে কি হবে? এটা কার বিধান? আল্লাহ কো হাবিব আপনার বিধানটা কি, আপনার কি মন চাই যে একটু বলে দেন। বলতে দিনই আমার আল্লাহ দুইশো ছিয়াশি নম্বর আয়াত নাযিল করলো, হাবিব আপনার উম্মত যদি মনে মনে অন্যায় করে, কোন ইচ্ছাও করে চুরি করবে, ডাকাতি করবে, অন্যায় কাজ করবে, যতক্ষণ পর্যন্ত কর্ম সমাধান না করবে, অন্যায় না করবে, ততক্ষণ পর্যন্ত গুনাহ লেখা হবে। এটা আমার মাওলার বিধান ছিল গুনাহ হবে, আমার নবীর বিধানে আসছে গুনাহ হবে না। এখন এই চৌরাশি নাম্বার আয়াত পড়ার মধ্যে আছে, এটা মানসুখ হয়ে গেছে, এটা রহিত হয়ে গেছে, পড়াতে আসবে এই আয়াতের হুকুমটা বদলে গেছে, এই আয়াতের হুকুম জারি নাই। ছিয়াশি নাম্বার দিয়া পূর্বের আয়াত বাতিল হয়ে গেছে, হুকুম বাতিল হয়েছে, পড়া আসবে, তেলাওয়াতে সওয়াব পাইবে, হুকুম কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। এমন নবীজি পাইছি, শুধু তা না, আল্লাহ বলে হাবিব আপনার কোন উম্মত যদি গুনাহ করেও ফেলে, গুনাহ করেও যদি ফেলে, তাহলে সে ফেরেশতারা লেখার জন্য চায়। আল্লাহ লিখবো, এখন লিখিস না, জুহুরের টাইম ক্ষমা চা, জুহুরের পরে আসর, আসরের পরে মাগরিব, এশার পর্যন্ত, এরপরে লেখে সেই নবীজির উসিলা আল্লাহ আমাদেরকে সেই সুযোগটুকু দান করেছেন। সুবহানাল্লাহ। আমি যেটা বলতে চাচ্ছি, ইসলাম শান্তির ধর্ম। কিসের ধর্ম? আজকে শান্তির ধর্ম হলে, শান্তির ধর্ম হইলে ইসলামে তো অশান্তি থাকার কথা। শান্তির ধর্ম, শান্তির ধর্ম এমন আল্লাহ স্বীকৃতি দিছে। কে স্বীকৃতি দিছে? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটা কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা কোন ভেজাল আছে? আমরার কথা দেনে ভেজাল আছে, ঠিক কিনা বেটি? কিছুক্ষণ আগে কইলাম না, কিছু লোক আছে মাশাআল্লাহ মিথ্যা কথাটারে এমন ভাবে সাজগুজ কইরা কইব, মনে হইবে বিশ্বাস না করলে কি হইব? গুনাহ হইব। এমন ভাবে মিথ্যা কথাটা সাজায় রাখো। আসেনি এমন অনেক লোক আছে মিথ্যা কথা বলেন না। আল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করলে ইসলাম ধর্মকে কিসের ধর্ম বলছে? শান্তির ধর্ম বলছে, মানবতার ধর্ম বলছে। ইসলাম ধর্ম গ্রহণ করলে অশান্তি থাকতে পারে। এটা কে কই? আল্লাহর কোরআন কই। আল্লাহর কোরআন বলছে নিশ্চয় আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম হচ্ছে কি? তাহলে আমরা সবচাইতে এখন অশান্তিতে আছি মুসলমান। তাহলে আল্লাহ বলছে ইসলাম ধর্ম যারা গ্রহণ করবে তারা শান্তিতে থাকবে। কিতে থাকবে? তাহলে আজকে আমি